গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজ তো আমার ঠাকুর যাবে, হ্যাঁ, আর কালকে গত রাত্রে ভালো ঝড় বৃষ্টি হয়েছে। আমার মেয়ে যেরকম শীতল ষষ্ঠী, কালকে শীতল ষষ্ঠী ছিল, ঝড় মানে বৃষ্টি ঝড় হয়েছিল, ঝড় বৃষ্টি, কালকেও কিন্তু তাই গেছে। হ্যাঁ, যাই হোক, আমার চাটা খাওয়া হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। আজ আবার শুক্রবারে পুজো টুজোও আছে, অনেক কাজও আছে, সঙ্গে থাকুন, কি করি না করি সবটাই শেয়ার করবো।
এই একটা বড় পঞ্চমুখী জবা ফুটছে, দারুণ। যত রোদ দিবে ও একদম পাখা মেলে। কত সুন্দর, কত বড়, প্রথম হচ্ছে।
ওম জনময়া ভক্তি যোগেন পত্র পুষ্প ফলং জলং নিবেদিত নৈবেদ্যং গৃহাণো ওম পানায় স্বাহা, ওম অপানায় স্বাহা, ওম সুমানায় স্বাহা, উদানায় স্বাহা, ব্যানায় নিবেদয়ামি স্বাহা। ওম জনময়া ভক্তি যোগেন পত্র পুষ্প ফলং জলং নিবেদিত নৈবেদ্যং তদ্গৃহাণো কম্পয়ামি। পরায়ণে সর্বৈস্বার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। যাস্তুন্দেন্দো তুষারহারধবলম যা বীণা শ্বেতপদ্মাসনা যা ব্রহ্মচ্যুতৈ শঙ্করৈ প্রভৃতিদ্বৈ বন্দিতা সমं পাতু সরস্বতী ভগবতী মা প্রসন্ন হতু। ওম তৎসৎ। ইটগুলা কোথায় দিলেন দেন?
ওম ক্রিং কল্যাণ মা মাগো প্রসন্ন ওম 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 বদ বদ বদবাগিন্যৈ স্বাহা। ওম বদ বদ বদবাগিন্যৈ স্বাহা। বদ বদ বদবাগিন্যৈ স্বাহা। ওম বদ বদ বদবাগিন্যৈ স্বাহা। ওম ঐং স্বাহা। ওম ঐং বদ বদ বদবাগিন্যৈ স্বাহা। ওম ঐং বদ বদ বদবাগিন্যৈ স্বাহা। ওম ঐং বদ বদ বদবাগিন্যৈ স্বাহা। ওম ঐং বদবাগিন্যৈ স্বাহা। ওম ঐং বদবাগিন্যৈ স্বাহা। ওম ঐং বদ বদ বদবাগিন্যৈ স্বাহা। ওম ঐং বদ বদ বদবাগিন্যৈ স্বাহা। ওম ঐং বদবাগিন্যৈ স্বাহা। ওম ঐং বদবাগিন্যৈ স্বাহা। ওম ঐং বদবাগিন্যৈ স্বাহা। জুংস শিবায় স্বাহা। ওম ভূ স্বাহা। ওম বাণী শিবায়।
ভালো লাগবে।
একটা দেন দিয়ে।
হ্যাঁ, দিচ্ছি পানটা।
ওম দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ওম রিং দুর্গা ওই স্বাহা। ওম দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। রিং দুর্গা ওই স্বাহা। ওম দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। রিং দুর্গা ওই স্বাহা। দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ওম রিং ওম রিং মাগো প্রসন্ন দেবী সিদ্ধ সিদ্ধ চালে ভোজ্য দিয়েছে একটা কয়েন ভোজ্য।
ভবতু তত্ত্বমসি। হরি হরি বল, হরি হরি বল, হরি।
এই যে হলুদ জলটা নিন।
ও আসুন।
এই টিপ পড়বে, এসো বাবা, হুমে টিপ পড়বে।
ওম মঙ্গলায়।
মায়ের পুজো হয়ে গেছে। হোম যাগ যা যা হোম যজ্ঞ যা করার করে মায়ের পুজো সমাপন করা হয়েছে। মায়ের এখানে প্রতিবিম্ব পরিষ্কার দেখতে পাচ্ছি আয়নাতে, সুন্দরভাবে সবকিছুই সমাপন হয়েছে। জয় মা। আজকে স্পেশাল রান্না সন্তোষী মায়ের থালি। বেগুন ভাজা কমপ্লিট।
হ্যাঁ, এই যে বর্ষহ বেগুন ভাজা।
বাহ,
এই যে বড় বড় লঙ্কা, হ্যাঁ, এই লঙ্কাগুলোকে বেসন, চালগুড়ি, তারপর ভিতরটা চিড়ে দিয়েছি, এর আগেও তো করেছি, তাও বলে দিচ্ছি।
এটা কি করছো? হুম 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 হুম
এই যে ভিতরটা চিড়ে, হ্যাঁ, লঙ্কার চপ ওরা আরো সুন্দর করে।
এ তো তোমার সেই ভুটানের মতো লঙ্কা। হুম, এটা সেটা আরো বড়।
ওদের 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 যেটা সেটা বড় আর খুব ঝালও ছিল।
হুম
আর ও কেমন দেখো, যেখানে যেটা ভালো সে সেটা ভালো করতে পারে।
হুম,
আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে মাছের ঝোল ভাত কি কেউ করতে পারবে? ও অন্য জায়গায় বলো, বালু পোস্ত করতে পারবে।
না, হুম,
এগুলো কিছু কিছু জায়গা আছে।
কেন ওদের ওখানে লঙ্কা বড়া খেয়েছিলাম, দারুণ টেস্ট, আর বেশ ঝাল ঝাল।
হ্যাঁ, দারুণ দারুণ। আর ঝালও খুব, ঝালও খুব।
হুম হুম
সব চিড়ে দিয়েছি, চিড়ে দিয়ে এই একটু করে এই মশলা, মশলা বলতে এতে বেসন, চালগুড়ি, লঙ্কা, জিরে, লবণ, মিষ্টি দিইনি কিন্তু, একটু চালগুড়ি দিয়েছি আর ঝাল দিয়েছি উপরটায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা
একটু করে ভাজবো, একটু তো তেলটা গরম হয়ে গেছে।
আচ্ছা,
খুব মোটা মোটা হবে, বেশি করে বেসন দিলে এবার একটু ভিতরে যেহেতু ঢুকিয়ে দিয়েছি, একটু আলগা আলগা থাকুক।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
হুম,
হুম, বাহ, হুম হুম, এটা লঙ্কা বড়া,
লঙ্কার চপ, হ্যাঁ, আলুর চপ, হ্যাঁ, এটা লঙ্কার চপ।
লঙ্কার চপ, লঙ্কার চপ। আচ্ছা, বাহ, লঙ্কার চপ কমপ্লিট, ভাজা কমপ্লিট।
হ্যাঁ,
লঙ্কার চপ কমপ্লিট।
হুম হুম
হুম
হুম বলি এক ফাঁড়ি ইঁচড় ছিল বুঝলে, সেটাকে কি করব এই ভেবে আমি তাকে সিদ্ধ করলাম, একটা আলু দিয়ে সিদ্ধ করে নিলাম।
হুম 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 হুম
লবণটা দিয়ে দিচ্ছি, আর এতে লঙ্কা দিলাম, জিরে দিলাম, আর হলুদ দিলাম, লঙ্কা হলুদ লবণ জিরে ধনে দিয়ে দিচ্ছি।
হুম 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 হুম
আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি।
হুম হুম
একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
হুম
এবার এটাকে একটু
হুম।
সেরকম কিছু, হ্যাঁ কড়াইশুঁটি দিয়েছি, কিন্তু কড়াইশুঁটি একটা সজনে ডাঁটা ছিল তাকে দিয়ে দিয়েছি, মানে সব রকম মিশিয়ে দিয়েছি।
আচ্ছা। হুম
ইঁচড় তো এখন খেতে ভালো লাগবে, সব রকম একখানি ছিল, বেশি ছিল না, যেটুকু ছিল সেটুকু দিয়েই করে দিলাম, বুঝলে।
হুম হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম সজনে ডাঁটা, কড়াইশুঁটি, আলু, ধনে পাতা দিয়ে ইঁচড়ের ঝোল।
হোক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, নিরামিষই ঝোল।
এঁচোড়ের ঝোল।
হ্যাঁ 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 সব রকম।
ঠিক আছে, হোক। কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, নামিয়ে দিই এবারে।
হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে। কি করবে?
এটা প্রচুর ফুল বুঝলে, সজনে ফুল এত মানে ইয়ে হয়েছে, দেখো এতে ডাঁটাও হয়ে গেছে।
হুম হুম হুম
এই যে ছোট ছোট ডাঁটা হয়ে এগুলোকেও দিয়ে দিচ্ছি।
হুম
এতে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হ্যাঁ, আর ফুলগুলো দিয়ে দিচ্ছি, ফুল আর আলু, আলুগুলো আর ফুলগুলোকে দিয়ে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, ওটা কি দিয়ে করবে?
এটা পোস্ত দিয়ে করবো, হ্যাঁ পোস্ত দিয়ে করবো
পোস্ত। ঠিক আছে, ভাজা হোক।
বুঝলে।
হুম হুম
সজনে ফুল সব দিয়ে দিয়েছি, কত জল বেরাচ্ছে দেখছো।
হুম
আর এই যে ছোটো ছোটো ডাঁটাগুলোকে এগুলোকেও দিয়ে দিচ্ছি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আরও কমে যাবে, আমি অল্প লবণ আর হলুদ দিচ্ছি, অল্প, আরও কমে যাবে জানো।
আচ্ছা আচ্ছা।
চাপা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, সেদ্ধ হোক।
এবার খুলি, জলটা নিশ্চয়ই শুকিয়ে যাবে জানো।
হুম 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 হুম
একটু এবার লবণ দিচ্ছি, কমে গেছে তো, তখন একটু হলুদ লবণ দিয়েছিলাম, কিন্তু না তাতে হবে না, লবণটা লাগবে।
হুম হুম। দিয়ে দাও।
হলুদ দেবো না, একটু দিয়েছি ওতেই ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই লবণটা দিচ্ছি,
হুম হুম
আবার কমে যাবে লবণ দেওয়ার সাথে সাথে। আর লঙ্কাটা না, আমি তাই তো বলছি কিটা সাদা জিনিসের মাঝখানে কালোটা কি শুকনো লঙ্কা দিয়েছিলাম না, ওই জন্য।
হুম
এবার পোস্তটা দিয়ে দিচ্ছি।
হুম হুম।
ধুয়ে দিয়ে দিলাম,
হুম
একটু ধুয়ে দিয়ে, এখনো লেগে আছে পোস্ত।
হুম।
এটা কিন্তু মানে পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, শুকনো লঙ্কা দিইনি, বুঝলে?
আচ্ছা, ঠিক আছে।
দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি পোস্তর সাথে।
হুম, ঠিক আছে।
ওকে, এটা তারপর না। হুম
সজনে ফুল পোস্ত
হুম
কমপ্লিট,
হুম, নামিয়ে দিই।
বেশ মাখো মাখো হয়ে
হুম,
কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে পালং শাক ভেজেছি।
হুম।
হ্যাঁ, ওই যে গোটা সিদ্ধ হয়েছিল তো, শীষ সহ অনেক পালং শাক নিয়ে এসেছিলো।
হুম। আচ্ছা,
শীষ সহ পালং শাক, ডাঁটা বাবাগুলো চিপচিপি খাবি, ভালো লাগে।
চিবি চিবি খাবো।
হ্যাঁ, আর হচ্ছে লঙ্কার বড়া, মানে চপ,
হুম।
হুম,
বাঁধাকপি ভাজা, বেগুন ভাজা, তারপরে একটু ইঁচড় ছিল, সে দিদি এসেছিলো না, সেই ইঁচড় দিয়ে আলু দিয়ে আর সজনে ডাঁটা একটা ছিল, কড়াইশুঁটি দিয়ে একটা নিরামিষ তরকারি।
বুঝতে পেরেছি। হুম।
আর একে গাছের প্রচুর সজনে ফুল পড়েছিল, বুঝলি তো, সে সজনে ফুল দিয়ে পোস্ত করেছি।
হুম। বাহ।
এই আর পোস্ত বাটি তো আছে,
আর এদিকে তো স্পেশাল পোস্ত বাটি।
হুম।
হ্যাঁ সেটা তো আছে পোস্ত বাটি, ওটা কোনো ব্যাপার নয়।
হুম হুম।
তাহলে খেয়ে বল আমাকে। ডাঁটাগুলো একটু শক্ত।
ভালোই শক্ত, একটু নয় ভালোই শক্ত।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গোটা সিদ্ধ যে রান্না হয়েছিল না, অনেক এনেছিল। হ্যাঁ, কী করবো, আজকে একটু ভেজে দিই সজনে, এই পালং শাক নিরামিষই ভেজে দিয়েছিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে দিয়েছি।
হুম।
যেহেতু শুক্রবার সন্তোষী মায়ের পুজো, আজকে যা চাপ ছিল বাপরে বাপ,
হুম। সকাল থেকে তো জানি তো।
সকাল থেকে মানে ভোর থেকে রাত্রি থেকে চিন্তা করে রেখেছি, যেহেতু আজকে হোম হবে, ঠাকুর বিসর্জন হবে, সন্তোষী মায়ের পুজো, তার উপর রান্না, ঘরের পুজো, সরস্বতী পুজো, মানে একবারে খুব চাপ।
হুম।
কেমন হয়েছে একটা খেয়ে দেখ।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কাঁচা।
বাহ।
হ্যাঁ,
বাহ, দারুণ।
দারুণ।
হুম। হেভি লাগে।
নিরামিষ তারপর একটা পোস্ত, গাছের সজনে ফুল পড়েছিল, কালকে খুব বৃষ্টি হয়েছে না, ঝড় বৃষ্টি হলো না, পড়েছিল গাছে, প্রচুর ফুলও ধরেছে, ফুলগুলো পড়েই যাচ্ছে।
হুম। হুম।
অত সজনে ডাঁটা হবে না, ফুল পড়ে যাবে, কিন্তু ভালোই পড়ে গেছে।
কালকে ঝড়টা ভালো দিয়েছে না, বৃষ্টিও হয়েছে অনেক অনেক সজনে ফুল পড়ে গেছে।
হ্যাঁ, ঝড়ও হয়েছে, বৃষ্টিও হয়েছে। আমরা ভিতরে হ্যাঁ ঢুকে বসেছিলাম, ঘরের ভিতরে ছিলাম বলে বুঝতে পারলাম না, কিন্তু আমি একবার বেরিয়েছিলাম, দেখলাম ভালোই ঝড় হচ্ছে, এদিক ওদিক সেদিক জিনিসপত্র উড়ে গেছে।
হুম।
কেমন হয়েছে রে পোস্তটা?
ভালো টেস্ট হয়েছে।
পোস্তটা একটু হলুদ দিয়েছিল, রংটা অন্যরকম হয়েছে একটু।
সবই ভালো হয়েছে। নিরামিষ তরকারি তো।
বর্ষা বর্ষা হওয়া বেগুন ভাজা
লঙ্কার চপটা খেয়ে দেখ।
হুম, ঠিকই।
সেটা তো আর আমরা
হুম, ঠিক আছে,
আজকে ভুটানে, আর ওটা বাঁধাকপি ভাজা, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বাঁধাকপি ভাজা।
হুম। হুম। বাহ।
আজকেও মনে হয় বৃষ্টি হতে পারে, বুঝলি।
হুম।
ঠিক আছে, ছেলেকে তো ভাত দিয়ে দিয়েছি। আজকে যেহেতু শুক্রবার সন্তোষী মায়ের পুজো করলাম, তারপরে রান্না বান্না করলাম। এটা শুক্রবারে আমরা বলি সন্তোষী মায়ের থালি। আর আমার বাড়িতে হোম টোম হলো, ঠাকুরমশাই আসলো, তাতে ভাবুন চিড়ের ভোগ দিতে হলো, আর দই নয় দুধ দিয়ে করলাম, তারপরে সিদ্ধি করতে হলো সরস্বতী পুজো উপলক্ষে। সব হ্যাঁ সব কিছুই করেছি, বেশি না হলেও আমি পরিমাণ মতন করে করে সব নিয়ম যা নিয়ম যা যা করা সব করেছি।
সবটাই আজকে দেখানো হবে। হুম, কি কি পুজো হলো, কেমন ভাবে ঠাকুর এ হলো, সব দেখানো হবে।
হ্যাঁ সব সব। যাই হোক, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করবেন।
রান্না তরকারি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে। আর আমাদের পাশে তো প্রচুর লোকজন, গত বছর যে উৎসবটা হয়েছিল মসজিদে, হ্যাঁ আপনাদের দেখিয়েছিলাম এবছর,
হুম।
উরস উৎসব।
হ্যাঁ উরুস, হ্যাঁ যে উৎসবটা হয় প্রত্যেক বছর পয়লা ফাল্গুন থেকে লোকজন আসা শুরু করে আর কি।
পুরো উৎসব।
এবছর যেহেতু সরস্বতী পুজো পয়লা ফাল্গুন ছিল, কিন্তু কালকে মনে হয়, কালকে কি পরশু বাংলাদেশ থেকে ট্রেনটা আসবে।
হুম।
প্রত্যেক বছর এটা হয়েই আসছে, আপনাদের দেখিয়েছি, জানি না এবছর কতটা কি পারবো।
হুম।
হ্যাঁ তবে গত বছর দেখিয়েছি তো। যাই হোক, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখছি ভিডিওটা। নমস্কার, ধন্যবাদ।